হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমরা আদ-দারসুত তাসি অর্থাৎ নবম পাঠ শুরু করব। আমরা অলরেডি এর আগে আরবি ভাষা শিক্ষার বেশ কয়েকটি ক্লাস কমপ্লিট করেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে এবং ক্লাসগুলো তোমাদের বেসিক থেকেই পরপর সাজানো। তোমরা যদি প্রথম থেকে ক্লাসগুলো করো তাহলে আমি তোমাদেরকে কথা দিচ্ছি বা গ্যারান্টি দিচ্ছি তোমরা আরবি ভাষা অনেকটাই ডেভেলপ করতে পারবে। ওকে, চলো আমরা আজকে ক্লাসটি শুরু করি। ওকে, প্রথমে আমরা কয়েকটি এখানে যে ওয়ার্ডগুলো আছে আমরা ওয়ার্ডগুলো দেখে নেব এবং সেগুলো মানে জানবো এবং তারপরে আমরা সেগুলোকে আমরা সেন্টেন্সে অ্যাপ্লাই করব এবং আমরা গ্রামার ওয়াইজ প্রতিটি সেন্টেন্স বিশ্লেষণ করে পড়ব। ওকে, চলো আমরা শুরু করি। আসিমাতুন, আসিমাতুন মানে রাজধানী, তয়রাতুন মানে একটি বিমান, ওকে, বা অ্যারোপ্লেন যেটা আমরা বলি, বাতিগুন মানে ধীরগামী, ফাকিয়াতুন মানে ফল, মাতারুন মানে বিমানবন্দর, সারিউন মানে দ্রুতগামী, অরদাতুন মানে একটি গোলাপ, লাজিজুন মানে সুস্বাদু। ওকে ওকে চলো আমরা এবারে সেন্টেন্সগুলো দেখে নেই। হাজা মসজিদুন, এটি হয় একটি মসজিদ। হাজা মসজিদুন জাদিদুন, এটি হয় একটি নতুন মসজিদ। আল মসজিদু জাদিদুন, মসজিদটি নতুন। দেখো এখানে আমরা যে তিনটে সেন্টেন্স পড়লাম, প্রথমে বললাম হাজা মসজিদুন, এটি হয় একটি মসজিদ। দেখো এখানে আমরা প্রথমে আসমাউল ইশারা অর্থাৎ ইঙ্গিতবাচক যে এসএমগুলো থাকে সেগুলো আমরা ব্যবহার করলাম, অর্থাৎ হাজা, হাজান, হাওলা, এভাবে অনেকগুলো আসমাউল ইশারা রয়েছে। তোমরা সকলেই হয়তো তোমরা সকলেই অলরেডি জেনেছো। তোমরা সকলেই জানো যে নিকটবর্তী কোনো একজন ব্যক্তি বা বস্তুর দিকে ইঙ্গিত করার জন্য আমরা হাজা ব্যবহার করে থাকি এবং সেটি যদি মুজাক্কর হয় অর্থাৎ কোনো পুরুষবাচক ব্যক্তি বা বস্তুর দিকে আমরা ইঙ্গিত করার জন্য আমরা হাজা ব্যবহার করি, এই জন্য আমরা এখানে হাজার ব্যবহার করলাম। হাজা মসজিদুন, যেহেতু মসজিদ হচ্ছে সিঙ্গুলার এবং এটি মুজাক্কার ওয়ার্ড, কারণ আমরা মুয়ান্নাসের যে আলামাতগুলো থাকে সেই আলামাত এই ওয়ার্ডের মধ্যে নেই। ওকে, হাজা মসজিদুন, এটি হয় একটি মসজিদ। হাজা মসজিদুন জাদিদুন, এটি হয় একটি নতুন মসজিদ। তো এখানে আমরা মাসুব এবং সিফাতের ব্যবহার করলাম। আমাদের মসজিদ যে ওয়ার্ডটি আমরা নিলাম এটা হচ্ছে মাসুব এবং সেটার যে গুণ বর্ণনা করা হচ্ছে জাদিদুন, এটা হচ্ছে সিফাত। ওকে, আর আমরা জানি যে মাসুবের এরাব যেটা হয় সিফাতের এরাব সেম হয় এবং মাসুব আগে বাসে এবং সিফাত পরে বাসে। ওকে, হাজা মসজিদুন জাদিদুন, এটি হয় একটি নতুন মসজিদ। আল মসজিদু জাদিদুন, মসজিদটি নতুন। ওকে, দেখো এখানে আমরা মসজিদ যেটা ছিল সেটাকে আমরা নির্দিষ্ট করে দিচ্ছি। দেখো গ্রামারের যে কায়দা আছে তোমরা সকলেই জেনেছো যে কোনো নাকেরা ওয়ার্ডকে যদি আমরা আলিফলাম যুক্ত করে দেই সেক্ষেত্রে সেই ওয়ার্ডটি মারেফা হয়ে যায়। অতএব মসজিদুন এই ওয়ার্ডটি নাকেরা ছিল, সেখানে আমরা আলিফলাম যুক্ত করলাম অর্থাৎ মারেফা করে দিলাম। এবং মারেফার যে এরবটা হয় আমরা জানি যে লাস্ট লেটার যেটা থাকে সেখানে আমরা একটা পেশ প্রদান করি যখন সেটা মুবতাদা অবস্থায় থাকে। ওকে, যেহেতু আমাদের আল মসজিদ এটি মুবতাদা অবস্থায় রয়েছে এবার এবার আমি বলি যে মুবতাদা কি। মুবতাদা হচ্ছে ওই সমস্ত বিশেষ্যকে বলবো বা নাউনকে বলবো যেগুলো আমরা যার সম্পর্কে আমরা কোনো কিছু বর্ণনা করি, যার সম্পর্কে আমরা কোনো কিছু তথ্য দিই, সেটা হচ্ছে আমাদের মুবতাদা। এবং খবর কি? খবর হচ্ছে আমরা মুবতাদা সম্পর্কে যে ইনফরমেশনটা দিই সেটা হচ্ছে আমাদের খবর। যেমন আল মসজিদু, মসজিদটি, তাকে এই সম্পর্কে আমরা বিবরণ দিচ্ছি যে মসজিদটি কেমন বা মসজিদটি কী। জাদিদুন, জাদিদুন মানে নতুন, মসজিদটি নতুন। এই যে মসজিদ সম্পর্কে যে একটা ইনফরমেশান দিচ্ছি নতুন, এই জন্য আমাদের মসজিদ হচ্ছে মুবতাদা এবং জাদিদ হচ্ছে খবর। ওকে, আল মসজিদু জাদিদুন, মসজিদটি নতুন। হাজ আল মসজিদু জাদিদুন জামিলুন, এই মসজিদটি নতুন এবং সুন্দর। বাবুল মসজিদি মাফতুহুন, মসজিদের দরজা খোলা। রাশিদুন আমাম আল মসজিদি, রাশিদ মসজিদের সামনে। আখুহু ফিল মসজিদি, এবং তার ভাই মসজিদের মধ্যে। আনা আবু রাশিদিন, আমি রাশিদের পিতা। আনা মুআল্লিমুল মাদ্রাসাতি, আমি বিদ্যালয়ের শিক্ষক বা মাদ্রাসার শিক্ষক। ও ওয়ালাদি ইমামুল মসজিদি, এবং আমার পুত্র মসজিদের ইমাম। ওয়ালাদি আলিমুন কাবিরুন, আমার পুত্র একজন বড় আলেম বা বড় বিজ্ঞ বা জ্ঞানী। ওকে, আইন্দাহু কিতাবুন মুফিদুন, তার কাছে একটি উপকারী বই আছে। মুফিদুন মানে উপকারী। ওকে, আল কিতাবু ফি গুরফাতিহি, বইটি তার কামরায় আছে। ইসমুল কিতাবি, বইটার নাম নুরুল ইসলাম, ইসলামের আলো। ইয়া আয়েশাতু, হে আয়েশা, আন্তি বিনতুন তৈয়িবাতুন, তুমি একজন ভালো মেয়ে। আন্তি তিলমিজাতুন জাকিয়াতুন, তুমি একজন মেধাবী ছাত্রী। হাজিহি সাআতুকি, এটি হয় তোমার ঘড়ি। অজালিকা ইকদুকি, এবং ওটি হয় তোমার নেকলেস বা হার। সাআতুকি জামিলাতুন, তোমার ঘড়িটি সুন্দর। ও ইকদুকি জামিলুন, এবং তোমার হারটি সুন্দর। দেখো এখানে আমরা সাআতুন যে ওয়ার্ডটি ব্যবহার করেছিলাম সেই ওয়ার্ডটি মুয়ান্নাস, তোমরা সকলেই জানো। অতএব সেই সম্পর্কে যেহেতু আমরা বর্ণনা করছি তার জন্য আমরা জামিলাতুন যেটা ব্যবহার করলাম সেটা আমরা মুয়ান্নাস ব্যবহার করলাম। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক একইভাবে ইকদুন এই ওয়ার্ডটি যেহেতু মুজাক্কার তোমরা দেখতেই পাচ্ছ, অতএব তার যে খবর সেটা আমরা মুজাক্কার ব্যবহার করলাম, জামিলুন। ওকে ওকে চলো আমরা নেক্সট দেখে নেই। ইকদুকি ফি সুন্দুকি কি, তোমার নেকলেস বা তোমার হার তোমার বাক্সের মধ্যে। ওয়াসাআতুকি ফাওকাল মিনদাদাতি, এবং তোমার ঘড়ি ডেস্কের উপরে। তিলকা হাদিকাতুকি, ওটি হয় তোমার বাগান। ফি হাদিকাতি কি জাহারাতুন জামিলাতুন, তোমার বাগানের মধ্যে একটি সুন্দর ফুল আছে। হাজিল বিন্তু সদিকাতুকি, এই মেয়েটি তোমার বান্ধবী। ইসমুহা জাইনাবু, তার নাম জাইনাব।
হাজা মাতারুন, এটি হয় একটি বিমানবন্দর। হাজা মাতারুন মাশহুরুন, এটি হয় একটি প্রসিদ্ধ বিমানবন্দর। আল মাতারু মাশহুরুন, বিমানবন্দরটি প্রসিদ্ধ। হাজাল মাতারু মাশহুরুন, এই বিমানবন্দরটি প্রসিদ্ধ। হাজা মাতারুল আসিমাতি, এটি হয় রাজধানীর বিমানবন্দর। ফি মাতারিল আসিমাতি তাইরাতুন কাবীরাতুন, রাজধানী বিমানবন্দরের মধ্যে একটি বড় প্লেন আছে বা উড়োজাহাজ আছে। ওকে, ফি হাজিল মাতারি তাইরাতুন কাবীরাতুন, এই বিমানবন্দরের মধ্যে একটি বড় বিমান আছে। আর তাইরাতু কাবীরাতুন, বিমানটি বিমানটি বড়। হাজি তাইরাতু সারিয়াতুন জিদ্দান, এই বিমানটি খুবই দ্রুতগামী। ওকে, সারিয়াতুন মানে দ্রুতগামী। জাইনাবু বিন্তু মাজিদিন, জাইনাব হয় মাজিদের মেয়ে। হিয়া তিলমিজাতুল মাদ্রাসাতি, সে হয় মাদ্রাসার ছাত্রী বা সে হয় বিদ্যালয়ের ছাত্রী। ও আখুহা মুআল্লিমুল মাদ্রাসাতি, এবং তার ভাই মাদ্রাসার শিক্ষক। ইসমু খালিদ, তার নাম খালিদ। ফিয়াদি জাইনাবা কিতাবুন জামিলুন, জাইনাবের হাতে একটি সুন্দর বই আছে। হাজা কিতাবুহা, এটি হয় তার বই। ফি কিতা ফি কিতাবিহা কিসসাতুন জামিলাতুন, তার বইয়ের মধ্যে একটি সুন্দর গল্প আছে। হাজিহিল কিসসাতু জামিলাতুন জিদ্দান, এই গল্পটি খুবই সুন্দর। জাইনাবু বিনতুন তৈয়িবাতুন জিদ্দান, জাইনাব হয় খুবই ভালো মেয়ে। হাজি ফাকিহাতুন, এটি হয় একটি ফল। হাজি ফাকিহাতুন লাজিজাতুন জিদ্দান, এটি হয় খুবই টেস্টি ফল বা সুস্বাদু ফল। আল ফাকিহাতু লাজিজাতুন জিদ্দান, ফলটি খুবই সুস্বাদু। হাজিহিল ফাকিহাতু লাজিজাতুন জিদ্দান, এই ফলটি খুবই সুস্বাদু। ফি হাদিকাতি বাশিরিন অরদাতুন কাবিরাতুন, বাশিরের বাগানে একটি বড় গোলাপ আছে। আল অরদাতু জামিলাতুন জিদ্দান, গোলাপটি খুবই সুন্দর। হাদিকাতু বাশিরিন বিজানিবিত তরিক, বাশিরের বাগান রাস্তার ধারে। বাশিরুন ফি হাদিকাতিহি, বাশির তার বাগানের মধ্যে। হুয়া রজুলুন তৈগিবুন, সে হয় ভালো লোক। হুয়া তাজিরুন গনিগুন, সে হয় একজন ধনী ব্যবসায়ী। ওয়ালাদুহু তিলমিজুন জাকিগুন, তার পুত্র একজন মেধাবী স্টুডেন্ট বা ছাত্র। হাজা মিন্দিলুন জামিলুন, এটি হয় একটি সুন্দর রুমাল। হাজা মিন্দিলু খাদিজাতা, এটি হয় খাদিজার রুমাল। মিন্দিলুহা ফিয়াদিহা, তার রুমালটি তার হাতে। আল মিন্দিলু নাজিফুন, রুমালটি পরিষ্কার। হাজ আল মিন্দিলু নাজিফুন, এই রুমালটি পরিষ্কার। হাজিহি কুররাতুন জাদিদাতুন, এটি হয় একটি নতুন বল। আল কুররাতু আমামাল লাইবি, বলটি খেলোয়াড়ের সামনে।
আমামাহু কুররাতুন জামিলাতুন, তার সামনে একটি সুন্দর বল। ওকে, চলো এবারে আমরা নেক্সট পেজ দেখে নেই। দেখো এখানে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, সেগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। ওকে, আমি তোমাদের প্রশ্নগুলো পড়ে মানে করে দিচ্ছি, তোমরা নিজেরা অ্যান্সার করার চেষ্টা করবে। আশা করি তোমরা নিজেরাই পার, কারণ অলরেডি আমরা এগুলো প্র্যাকটিস করেছি। ওকে, চলো আমরা দেখে নেই। মান আমামাল মসজিদি মান ফিল অমান ফিল মসজিদি, মসজিদের সামনে কে এবং মসজিদের ভিতরে কে। মান জাইনাবু অকাইফাহিয়া, জয়নাবকে এবং সে কেমন। কাইফা হাজাল মসজিদু, এই মসজিদটি কেমন। হাল বাবুল মসজিদে মুগলাকুন, মসজিদের দরজা কি বন্ধ। হাল রাশিদুন মুআল্লিমুল মাদ্রাসাতি, রাশিদ কি মাদ্রাসার শিক্ষক। হাল রাশিদুন ইমামুল মসজিদি, রাশিদ কি মসজিদের ইমাম। হাল আন্দাহু কিতাবুন মুফিদুন, তার কাছে কি একটি উপকারী বই আছে। মা ইসমুল কিতাবি, বইয়ের নাম কি। ও আইনাল কিতাব, এবং বইটি কোথায়। কাইফা সাআতু আয়েশাতা, আয়েশার ঘড়িটি কেমন। ও কাইফা ইকদুহা, এবং তার হার কেমন। আইনা সাআতুহা ও আইনা ইকদুহা, তার ঘড়ি কেমন এবং তার হার কেমন। মাজাফি মাতরিল আসিমাতি, রাজধানীর বিমানবন্দরে কি আছে। হালিত তাইরাতু কাবিরাতুন ও সারিয়াতুন, এরোপ্লেনটা কি বড় এবং দ্রুতগামী। মান জাইনাবু আকাইফাহিয়া, জয়নাবকে এবং সে কেমন। মান মাজিদুন ওমান খালিদুন, মাজিদকে এবং খালিদকে। মাজা ফি ইয়াদি জাইনাবা, জাইনাবের হাতে কি আছে। মাজা ফি হাজাল কিতাবি, এই বইটির মধ্যে কি আছে। আইনা হাদিকতু বাশিরিন, বাশিরের বাগান কোথায়। ওমাজা ফি হাকিবাতিহি, এবং তার বাগানের মধ্যে কি আছে। আইনা বাশিরুন, বাশির কোথায়। কাইফা বাশিরুন ও কাইফা ওয়ালাদুহু, বাশির কেমন এবং তার ছেলে কেমন। হালুহা রজুলুন তৈগিবুন, সে কি একজন ভালো লোক। ওয়াহাল ওয়ালাদুহু তিলমিজুন জাকিউন, এবং তার পুত্র কি একজন মেধাবী ছাত্র। কাইফা মিন্দিলু খাদিজাতা, খাদিজার রুমাল কেমন। ও আইনা হুয়া, এবং সেটি কোথায়। হাল মিন্দিলুহা নাজিফুনা জামিলুন, তার রুমালটি কি তার রুমাল কি তার রুমাল কি পরিষ্কার এবং সুন্দর। মাজা আমামাল লাইবি, খেলোয়াড়ের সামনে কি আছে। আইনাল কুররাতু অকাইফাহিয়া, বলটি কোথায় এবং সেটি কেমন। ওকে, আজকে আমরা নবম অধ্যায় কমপ্লিট করলাম, অর্থাৎ আমরা এসো আরবি শিখি বইয়ের প্রথম পার্টের যে নয়টি অধ্যায় ছিল সেগুলো আমরা কমপ্লিট করলাম। ওকে, আমরা নেক্সট ভিডিওতে এসো আরবি শিখি বইয়ের দ্বিতীয় পার্টের যে ক্লাসগুলো আছে বা যে অধ্যায়গুলো রয়েছে, দারুসুল আউয়াল, দারুসুল সানি, এভাবে আমরা প্রতিটি অধ্যায় এভাবে আমরা প্রতিটি অধ্যায় কমপ্লিট করব। ওকে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি আজকের ক্লাসে কোথাও ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি চেষ্টা করব তোমাদের ডাউট ক্লিয়ার করার। এবং তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরের ভিডিওতে।